এবং যেটা যেটা সবচেয়ে বেশি ভালো লাগা, যেটা মানে interview interview সময় যখন আমরা প্রমোশনে ছিলাম তখন যে এই কথাটা আমি বলেছিলাম যে গত দশ পনেরো বছরে বাংলায় এরকম গল্প আসেনি, এবং আমাদের চেষ্টা ছিল কি টনিক এবং প্রজাপতির উপরে এই ছবিটা আমাদের বিশ্বাস হয়েছিল। আমরা এটা কালকে রাত অবধি বলেছি, আজকে দর্শকরা বলছে কি এই ছবিটা সত্যি টনিক এবং প্রজাপতির উপরে, এবং যেই সাবজেক্ট নিয়ে আমরা কাজ করেছি বা যেইভাবে ছবিটা হয়েছে সবারই মন জয় করছে। আমি একটা কথা আরেকবার বলেছিলাম কি যাদের টনিক এবং প্রজাপতি ভালো লেগে ভালো লেগেছিলো তাদের ভালো লাগে, এবং যাদের টনিক এবং প্রজাপতি ভালো লাগেনি তাদেরও অতটাই ভালো লাগবে এই ছবিটা। এবং আজকে প্রথম দিন, আজকে দুর্দান্ত রেসপন্স। এটাই কথা বলছি যে বাংলা ছবি এখনও বেঁচে আছে, যতই হিন্দি ছবি হোক বা সাউথ ছবি হোক, বাংলা ছবি এখনও বেঁচে আছে এবং বাংলা ছবির দর্শকও এখনও বেঁচে আছে, এবং তারা প্রধান কি প্রধান জায়গা মানে প্রধান সম্মান দিচ্ছে বা প্রধান এগিয়ে রেখেছে। তো সেই জন্য তোমাদের মাধ্যমে দর্শকদেরকে ধন্যবাদ বলবো। আমি বলছি না কাউকে জোর করে আসতে, কিন্তু কেউ যদি ভালো বলে এই ছবিটাকে নিয়ে তো নিজেকে আটকাবেন না, সিনেমা হলে চলে আসবেন। এই ছবিটা আমার মনে হয় আমি জীবনে আর পাবো না।
আমি তো নিজেই চেঁচাচ্ছিলাম অ্যাজ এ দর্শক, একেবারেই অ্যাক্টর হিসেবে নয়। কারণ আমি যখন ডাবিংও করতে গেছিলাম, এবার অ্যাক্টর হিসেবে বলছি, তখন ওই লাস্ট ওই বিরতির আগে সিনটা দেখে আমার গায়ে কাঁটা দেওয়া যেটাকে বলে সেটা হচ্ছিল। তবে আমি এইটুকুন বলতে পারি, সাধারণ দর্শক হিসেবে, সাধারণ মানুষ হিসেবে এই সিনেমাটা বোধহয় লেগে যাবে। কারণ এইরকম মানুষ, প্রধানের মতো সুপার হিরোকে আমরা অলওয়েজ জীবনে চাই, যে সৎভাবে চলবে, যে ঘুষ খাবে না, যে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, যা শিরদাঁড়া সোজা, যেগুলো দেখতে পাওয়া যায় না বেসিক্যালি, সেরকম দেখতে পাবো। এবং সরি, মানে আমি এমন সোজা সাপটা বলে ফেলি, এরকম মানুষকে আমরা পাশে চাই। ইয়া,
একদমই। আর তোমার আর অম্বরীশের কেমিস্ট্রিটাও আমরা দেখছিলাম, বেশ মজার একেবারে।
অমরীশ আমার খুব ভালো বন্ধু, প্রায় অনেকগুলো সিনেমা আমরা একসাথে কাজ করে ফেললাম এবং এইটুকুই বলবো, কমফর্ট জোনটা রয়েছে। এই পুরো টিমটা আমার পরিবারের মতো, মানে আমি অভিজিৎ দা, অতনুদা, দেব এদের কাছে কৃতজ্ঞ। কারণ দেখো, ছোট রোল হলেও এই পরিবারের সঙ্গে লেগে থাকাটাও তো আনন্দের এবং এদের বন্ধু হয়ে গেছে সবাই। আমরা খুব আনন্দ করেছি কাজটা করাকালীন এবং সেটা বোধহয় রিফ্লেক্ট করছে প্রত্যেকজন অ্যাক্টর। মানে আমি এখনই অভিজিৎ দাকে বলছিলাম যে কাকে ছেড়ে কার কথা, যে একটা সিনও করেছে কাউকে বাদ দেওয়া যাচ্ছে না, প্রত্যেকে ভালো এবং আমি সবাইকে কুডোস জানাই, প্রত্যেকের কাছ থেকে শেখার আছে।
মানে এত খুশি লাগছে, এত খুশি লাগছে এবং ভগবানকে এত ধন্যবাদ দিচ্ছি যে এরকম পরপর দুটো ছবি দুটো বছরে, আমি ভীষণ খুশি, ভীষণ খুশি।
জটিলেশ্বরের এক একটা ডায়লগ দর্শক যেভাবে রিয়াকশন দিচ্ছে সেভাবে বোঝাই যাচ্ছে যে জটিলেশ্বরই প্রধানময় হয়ে উঠছে, কি বলবে?
না, এই চরিত্র, এই গল্পে অনেক প্রধান, তুমি দেখলে ইন্টারভেল পয়েন্টেও দেখানো গেল, সে তাছাড়াও অনেক প্রধান রয়েছে, অনেকগুলো ট্র্যাক রয়েছে তো গল্পের, ওরকমভাবে বলা যায় না। প্রধান ছবিটা যদি প্রধান হয়ে ওঠে এই সময়, তাহলে সেটা আমাদের যেটা উদ্দেশ্য সেটা পূরণ হবে।
এতক্ষণ ইন্টারভেল পর্যন্ত তুমি নিজেও দেখছিলে, তো কি রিয়াকশন পাচ্ছ তুমি হল থেকে?
খুবই ভালো এবং পজিটিভ, যে যে জায়গাগুলোতে পজিটিভ রিয়াকশান হওয়ার কথা, যে জায়গাগুলোতে মানুষের রাগ হওয়ার কথা, সেগুলো যে হচ্ছে, তার মানে ট্রিগার পয়েন্টগুলো ঠিকঠাক কাজ করছে আর কি।
হ্যাঁ, আমি আগে থেকেই বলেছিলাম প্রধানময় হয়ে উঠুক, প্রধানময় হয়ে উঠুক, বাট মনে তো একটা সংশয় চলছিলই যে দর্শক কতটা ভালোবাসা দেবেন বা কিছু। বাট আজকে সকাল থেকে আমি যা শুনছি যে সবাই খুব ভালোবাসা দিচ্ছেন, আমার খুবই ভালো লাগছে। আমার প্রথম ছবি আর এত ভালোবাসা দর্শক দিচ্ছে, তো খুব ভালো লাগছে।
নার্ভাস লাগছে?
না না, নার্ভাসটা একটু একটু লাগছিল সকাল, মানে কালকে একটু লাগছিল, মনে হচ্ছিল যে কি হয়, আমরা তো মানুষ, আমরা তো আরও চাই, আগে আগের কাজটাতে এত ভালোবাসা পেয়েছি, তো আরও আরও বেশি চেয়েছিলাম ভালোবাসা, কিন্তু সকাল থেকে নার্ভাসনেসটা কেটে গেছে, কারণ এত ভালোবাসা দিচ্ছে মানুষ।
আর সমীর, এতদিন শুটিং করেছো, ডাবিং করেছো, কিন্তু প্রথমবার নিজেকে বড় পর্দায় দেখছি।
হ্যাঁ, এইটা সত্যিই একটা ওই শাহরুখ খান ওই মোমেন্টটা, জো ভি চাও ও মে পাও, ওরকম একটা মুভমেন্ট, আর ওরকম একটা মোমেন্ট আর সত্যিই চেরিশ করার মতন, কারণ যাদেরকে বড় পর্দায় দেখেছি, বিশেষ করে দেবদাকে বড় পর্দায় এতদিন দেখে এসেছি, এবং সেখানে নিজেকে দেখছি তারই সাথে, তো খুব ভালো লাগছে।
ভালো লাগছে, মানে একটা এক্সাইটমেন্ট তো ভেতরে কাজ করে যে যে আমরা যে কাজটা করেছি সেটা দর্শক কীভাবে নেবে। কিন্তু ইন্টারভাল অবধি যা দেখলাম যে দর্শক ছবির সঙ্গে জুড়ে গেছে, মানে যে সিনগুলো আমরা যেভাবে ভেবেছিলাম এবং সেগুলো সেভাবেই পৌঁছচ্ছে এবং সিনের মাঝ এন্ডে ডায়ালগসে হাততালি পড়ছে, সিটি পড়ছে, তার মানে ছবির যে ইমোশন সেটার সঙ্গে অডিয়েন্স জুড়ে গেছে। তার থেকে বেটার আর কিছু হতে পারে না। বাকিটা অডিয়েন্স মানে দর্শক নিজেরাই টেনে দেবে। মানে আমাদের যা কাজ সেটা আমরা করে দিয়েছি, ওটা এখন পর্দায়, বাকিটা এখন ছবিটা দর্শকের হয়ে গেছে। আর এতক্ষণ পর্যন্ত যা দেখছি দর্শক মানে ছবির সঙ্গে জুড়ে গেছে, বাকিটা দর্শকই নিয়ে চলে যাবে।
ইয়া, একেবারে অন্য রকম বড়দিনের বড় ছবি প্রধান, এবং আজকে সকাল থেকেই বেশ অনেক উইশেস পেয়েছি এবং তোমরাই বলো ফিডব্যাক কেমন? আমার তো ভালো লাগছে, আমি আছি, ভালো লাগবে। কিন্তু আসলে এটা একটা সামাজিক ছবি তো, এবং তার সঙ্গে একটা মেসেজ আছে, সুতরাং ভালো লাগারই কথা। আর প্রধান, যদিও আমার সংলাপ যিনি লিখেছেন শুভদীপদা বলেন প্রধান মানে প্রতিবাদ, ধা মানে ধ, ধ দিয়ে যেটা সেটা হচ্ছে ধাক্কা, নতুন। আমি অবশ্য প্রধানকে একটু অন্যরকম ভাবছি। আমি ভাবছি যে প্রকৃত ধারণা নয়, অর্থাৎ সব পুলিশ অফিসাররা খারাপ নয়, সব পলিটিশিয়ানরা খারাপ নয়, সব যারা টিচার, যারা স্কুলে পড়ান তারা শুধু বেশি রোজগারের জন্য বাড়িতে পড়ান না, সব ডাক্তাররাই পেশেন্ট পার্টিকে আরও বেশি টাকা রোজগারের জন্য অপারেশন করে দেন না। সুতরাং সিনেমা নিশ্চয়ই এটা একটা মিরর অফ the society, সামাজিক দর্পণ, সমাজে যা হচ্ছে তাই আমরা ছবিতে কম বেশি দেখি। তবুও বলবো প্রধান মানে প্রকৃত ধারণা নয়, এখানে ব্যতিক্রম আছে। আর সামনেই পঁচিশে ডিসেম্বর, সুতরাং আপনাদের সবার বড়দিন খুব ভালো হোক প্রধানের সাথে।
কি দেখছো?
দর্শকের তো এখন অবধি টান টান রিয়াকশন first half is
মানে কোনো একটা জায়গা তো দেখলাম না যেখান থেকে মানে অ্যাকচুয়ালি বোর হওয়ার কোনো জায়গা আছে।
exact
so আমরা শুনছি রিয়াকশনস, মানে আমরা দেখছি চারিদিকে, বাট খুব টান টান reactions, definitely very positive, কারণ ট্রেলার থেকেই সবাই একটা গ্লিমস পেয়ে গেছিলো যে মানে কি হতে চলেছে।
very positive, very positive.
সো ট্রেলারের
আর এটা একদম কমন পিপলের story, like family drama এবং lot of emotions.
right, it's a family drama.
So আপনারা সবাই জানেন বাঙালিরা is all about emotions, so that's why it's very special. আমার মা বাবারাও এসেছেন, সবার সবার এখন অবধি খুব ভালো লাগছে।
হ্যাঁ, বড়দিন এবং সামনে নতুন বছর, এই ছুটির মরশুমে আমরা চাই মানুষ আরও বেশি করে বাংলা ছবি দেখুক। আজকে এখানে এখন প্রধানের প্রিমিয়ার চলছে এবং গত বছর এরকম সময় অভিজিৎ দার ছবি, অতনুদার ডিরেকশন এবং সেই ছবিতে দেবও ছিল, প্রজাপতি মানুষের খুব পছন্দ হয়েছিল, অনেক মানুষ দেখেছিলেন ছবি। এই বছর প্রধান এবং প্রধানে যারা যারা অভিনয় করছেন পরাণ জেঠু, মমদি, সোহম, অনির্বাণ, এছাড়া আরও অনেকে আছেন যারা আমাদের খুব প্রিয় অভিনেতা। দেব তো আছেই, সঙ্গে ডেবিউ করছে এক একটি নতুন হিরোইন সৌমিতৃষা। তো ওদের সকলের জন্য আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা রইল অভিজিৎ এবং অতনুদার জন্য, যে এই টিম আগেও অনেক ভালো ছবি উপহার দিয়েছে, এই ছবিটাও একইভাবে ভালো লাগুক। এবং আমি প্রশ্ন আসার আগেই উত্তর দিয়ে দিচ্ছি যে হ্যাঁ, আমারও আজকে একটি ছবি রিলিজ করেছে কাবুলিওয়ালা। আপনারা যদি কাবুলিওয়ালা দেখতে আসেন আমাদের খুব ভালো লাগবে। এবং এই ছুটি বা এই বড়দিনের মরশুমে টিম কাবুলিওয়ালা, টিম প্রধানের থেকেও বড় যেটা হচ্ছে টিম বাংলা ছবি। কাজেই যত বেশি লোক বাংলা ছবি দেখবেন আমরা সত্যি আনন্দ পাবো। আপনাদের সকলের নিমন্ত্রণ রইল, সাথে বড়দিনের শুভেচ্ছা।